আমরা যেটা পরিকল্পনা গ্রহণ করেছি যে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে পরে আমরা হেলথ কেয়ারার নামে আমরা গ্রামে গ্রামে এইরকম একটি টিম তৈরি করব যারা মানুষের কাছে যাবে মানুষকে বুঝাবে যে ভাই এই জিনিসটা খেলে তোমার হার্টের অসুখ হবে না এই জিনিসটা খেলে তোমার ডায়াবেটিক হবে না এই জিনিস এইভাবে চললে তোমার কিডনির রোগ হবে না অর্থাৎ মূল যেগুলা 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 অসুখ বিসুখের সাথে জীবন মরণের সমস্যা মানুষকে আমরা এগুলা বুঝবো অর্থাৎ যাতে দেশে কম সংখ্যক মানুষ অসুস্থ হয় এটি থাকবে আমাদের উদ্যোগ এখন মানুষ যখন কম মানুষ তো কিছু না কিছু অসুস্থ হবে। মানুষ যখন কম অসুস্থ হবে সেই কম সংখ্যক মানুষ যখন হাসপাতালে যাবে আমরা ইনশাল্লাহ আশা করতে পারি তখন হয়তো আস্তে আস্তে একটা পর্যায়ে আসবে যখন অসুস্থ মানুষ যে হাসপাতালে যাবে চিকিৎসার জন্য তাকে আর ওই মাটিতে শুয়ে থাকতে হবে না তাকে আমরা বেডের মধ্যেই রাখতে পারবো ইনশাআল্লাহ এর বাইরে যেই মানুষ অসুস্থ মানুষগুলা যাবে চিকিৎসার জন্য তখন আমরা প্রায় প্রত্যেক মানুষকে চিকিৎসকরা এই যে একটু আগে সাজান সাহেব বললেন যে এত মানুষ আসে এত অসুস্থ মানুষ সেই তুলনায় ডাক্তার নার্সের সংখ্যা কম আমরা চাইলেও চিকিৎসা দিতে পারছি না কিন্তু আমরা যদি কম সংখ্যক চেষ্টা করি এবং তার ফলে যদি সরকারের চেষ্টার ফলে যদি কম সংখ্যক মানুষ অসুস্থ হয় সেই অল্প সংখ্যক মানুষ যখন যারা অসুস্থ হবে হাসপাতালে তাদেরকে বেটার ভালো চিকিৎসা দেওয়া সম্ভব হবে ওষুধপত্র দেওয়া সম্ভব হবে কাজেই আমাদের একটি লক্ষ্য আছে আমরা হেলথ কেয়ার তৈরি করব এই হেলথ কেয়াররা সারাক্ষণ তাদেরকে ট্রেনিং দেওয়া হবে বেসিক অসুখ বিসুখ কিভাবে গ্রামের মা বোনরা যারা সংসার দেখভাল করেন তাদের কাছে গিয়ে পরামর্শ দিবে যে কিভাবে পরিবারকে সুখ সুস্থ রাখতে হবে আপনারা চিন্তা করে দেখুন আমরা যদি আস্তে আস্তে একটা সুস্থ পরিবার তৈরি করতে পারি আস্তে আস্তে সুস্থ পরিবার সম্মত একটা গ্রাম তৈরি করতে পারি আস্তে আস্তে এরকম গ্রামের পরে উপজেলা একটা তৈরি করতে পারি যেখানকার অধিকাংশ মানুষ সুস্থ আস্তে আস্তে একটি জেলা তৈরি করতে পারি যেখানকার অধিকাংশ মানুষ সুস্থ আস্তে আস্তে একটি বিভাগ বেগম আস্তে আস্তে আমরা একটি দেশ তৈরি করব করতে পারবো ইনশাল্লাহ যেখানে অধিকাংশ মানুষ সুস্থ থাকবে